তো দেখতে পাচ্ছ এখানে আমার লাইফের আরও একটা স্বপ্নের শুভ সূচনা শুরু হয়ে গেছে, মানে আমাদের বাড়ির ভীত পূজা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
সো হেই গাইজ, শুভ সকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে হবে ভিত পুজো। তো আমাদের ঘরের যে নতুন ঘরের আজকে উদ্বোধন হবে, তো সে কারণে আজকে ভিত পুজো দিয়ে উদ্বোধন হবে। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের ব্লগ ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি হচ্ছে বেলপাতা আনতে, আর কিছু হচ্ছে পূজার সামগ্রী আনা হয়নি, তো সেইগুলো আনতে আর কি বেরিয়ে পড়েছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এখানে আমার লাইফের আরও একটা স্বপ্নের শুভ সূচনা শুরু হয়ে গেছে, মানে আমাদের বাড়ির ভীত পূজা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে মানে পুরোহিত মশাই খুব সকাল সকাল চলে এসেছেন, এবং যেহেতু ভিত পুজোটা তিথি নক্ষত্রের ব্যাপার আছে, তো কাল তিথি নক্ষত্র এগুলো মানে ধরে আর কি করতে হয়, তো সে কারণে আর কি খুব সকালবেলায় আর কি একটা শুভ সময় ছিল, তো সে কারণে সকাল সকাল চলে এসে উনি মানে ভিত পুজো করা আরম্ভ করে দিয়েছে। আর তার ভিতরে আমায় যেহেতু সব কিছু করতে হচ্ছিল, মানে প্রচণ্ড আর কি চাপ হয়ে যাচ্ছিলো, সব কিছু আমি করি, যেহেতু মা দিদি দুজনেরই স্কুল থাকে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি আবার তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়ে বসে পড়েছি এখানে, যেহেতু ঠাকুরমশাই আমাকে ডাকছিলেন। তো আর দেখতে পাচ্ছ যে কোনো সময় ভিত পুজো আমি তো করিনি, বাট কিভাবে কি করতে হয় না করতে হয় জানি না। তো সেহেতু দেখতে পাচ্ছ এখানে আমায় হাতে একটা ইট দিয়েছে, দিয়ে কিছু মন্ত্র পাঠ করিয়ে তারপরে বললো যে এখানে একটা গর্ত করা হয়েছে, তো সেই গর্তের ভেতরে রেখে দিতে।
তো দেখতে পাচ্ছ এভাবে আমার হাতে আরও দুটো ইট দেবে এবং সেগুলো মন্ত্রপাঠ করিয়ে নিয়ে আবার ওই গর্তের ভিতরে রেখে দিতে হবে, এবং তারপরে যে ঘরটা আছে ঘরটাও আমার হাতে দেবেন এবং মন্ত্রপাঠ করিয়ে নিয়ে আবার ওই গর্তের ভেতরে রেখে দিতে হবে।
তো দেখতে পাচ্ছ মানে আমার হাতে যে ইটগুলো দিয়েছিল সেটা আর কি উনি বলছেন যে ভালো করে সাজিয়ে দিতে, যেহেতু ওর উপরে ওই যে ঘরটা আছে মানে লাল গামছা আছে, উনি দেখতে পাচ্ছ ওই যে লাল গামছার ওখানে একটা ঘট আছে, তো ওই ঘরটা আমার হাতে দেবেন উনি এবং মন্ত্রপাঠ করিয়ে নিয়ে ওই যে ইটগুলো আমি সাজাচ্ছি তার উপরে রেখে দিতে হবে।
সমং দেবী মম শান্তি তেজস্বমে।
তো সে কারণে উনি বলছেন যে ইটগুলো ভালো করে সাজিয়ে রাখতে।
এখানে দিয়ে দাও।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে থার্ড ইট আমার হাতে উনি দিয়েছেন, মানে তৃতীয় নাম্বার ইট। তো ভালো করে সাজিয়ে ওখানে তারপরে এবার উনি ঘরটা দেবেন। তো তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করি, মানে আমি স্বপ্ন বলতে কি আমার মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা বাড়ি তৈরি করা মানে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্টের দরকার। তো সেটা তোমরা সবাই কম বেশি জানো। তো আমাদের মতো এরকম মানে ফ্যামিলিতে এরকম একটা বাড়ি তৈরি করতে গেলে যে হিউজ পরিমাণে অ্যামাউন্টের দরকার হয়, তো সে কারণেই আমি বললাম আর কি যে আমার নতুন একটা স্বপ্নের শুভ সূচনা। তো আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে, আর তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো যেন আমি দ্বিতীয় যে আমার মানে বড় স্বপ্ন সেটা হচ্ছে ইউটিউব, তো এই স্বপ্নটাও যেন আমি পূরণ করতে পারি। তোমরা এই স্বপ্নটাও আমার পূরণ করে দিও বা করছো তোমরা যারা আমায় সাপোর্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ কিভাবে কি ভিত পুজো হয় না হয় সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, আর তার উপরে ভয়েস ওভার করতেই হচ্ছে, কারণ হচ্ছে মানে দিদিকে দিয়ে আমি ভিডিওটা করাচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমি তো যেহেতু পুজোয় বসেছি আর সে কারণে আর আমায় মানে নিজে নিজে তো আর ভিডিও করা যায় না পুজোতে বসে, তো সে কারণে দিদিকে দিয়েছিলাম ভিডিও করতে। তো দিদিও অতটা পারে না আর কি ভিডিও করতে, তো ও জাস্ট আর কি ক্যামেরাটা ধরেই ছিল, তো সে কারণে আর কি ভয়েস ওভার মানে করতে হচ্ছে আমাকে। আর যেহেতু হচ্ছে জানো মানে একটা বাড়ি করতে গেলে একটু চাপ হয়ে যায়, মানে একটু কাজ বাজ বা এটা সব জিনিসপত্র দেখাশোনা করা বা এগুলো কম বেশি করতেই হয়। তো যাই হোক, তো সে কারণে আর কি আমি ভিডিওটা অনেকদিন আগেই করা, এখন আমাদের বাড়ির কাজ অনেকটা এগিয়েও গেছে, তো ভিডিওটা আর কি অনেকদিন পরেই আমি ভয়েস ওভার করে এডিট করছি, তো সে কারণে আর কি তোমাদের সঙ্গে তাড়াতাড়ি মানে শেয়ার করতে পারিনি। এরপরে আরও ভিডিও আছে মানে সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন আমাদের ভিত পুজো মোটামুটি আর কি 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 হয় না হয় সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কন্টিনিউ দেখতে থাকো। আর এভাবেই তোমরা আমায় সাপোর্ট করে যেও, এভাবেই যেন আমি একের পর এক স্বপ্ন আস্তে আস্তে পূরণ করতে পারি। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে প্রায় মানে ভিত পুজো আর কি শেষের পথে চলে এসেছে, মানে শেষের দিকে পুজো প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। তো আর কি এবার যে মানে যেটা করতে হয়, তো প্রদীপ নিয়ে আর কি ওখানে দেখাতে হবে, এবং আর কি প্রথমে প্রদীপ তারপরে পঞ্চপ্রদীপ নিয়ে এরকমভাবে সাতবার ঘোরাতে হবে। তো দেখতেই পাচ্ছ আর কি মানে উনি আর কি কাউন্ট করছেন এবং আমি ঘোরাচ্ছি। তো যাই হোক, প্রথমে নর্মাল প্রদীপ, তারপরে আবার পঞ্চপ্রদীপ নিয়ে, তারপরে উনি বললেন যে হাত মানে হাতের উপরে প্রদীপের তাপ নিয়ে ওখানে দিতে। তো দেখতেই পাচ্ছ আমি সেগুলো মানে যা ওর প্রসেস আছে, প্রক্রিয়া আছে, সেগুলো আর কি করতে বলছেন উনি আমায় দিয়ে, মানে এগুলোই হয়তো করতে হয়, তাই হোক আমি জানি না। তো সেটা আর কি একের পর এক উনি বলে বলে দিচ্ছেন এবং আমি করছি। আর পাশে দেখতে পাচ্ছ বাবা দাঁড়িয়ে আছে, এপাশে আমার মা এবং দিদি ভিডিও করে দিচ্ছে। আর এবারে হচ্ছে দেখতে পাচ্ছ আস্তে আস্তে মানে ওগুলো হচ্ছে সব ওখানে দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাটি দিয়ে পুরোটাই ঢেকে দিতে হবে। তো প্রথমে যে তিনটি ইট দেওয়া ছিল এবং তার উপরে যে ঘরটা বসানো হয়েছে ওগুলো এমনভাবে আস্তে আস্তে মানে মাটি দিয়ে ঢাকা দিতে হবে যেন আর কি কোনো মানে ঘরটা না পড়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি মানে সেই প্রসেসগুলো করছি। তো প্রথমে আস্তে আস্তে হাত দিয়ে মাটি দিয়ে পুরোটা ঢেকে দিয়ে তারপরে আবার কোদাল দিয়ে পুরোটাই ঢেকে দিচ্ছি। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো, আগে ঢাকিয়ে নিই তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার মানে মাটি ওখানে মানে আর কি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আর কি ধূপ এবং একটা মনে হয় মোমবাতি জ্বালাতে হয়, তো যাই হোক সেগুলো আর কি জ্বালিয়ে নিই, আর তারপরে হচ্ছে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো যাই হোক এবার আর কি ধূপ টুপ জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি ওখানে উনি বললেন যে প্রণাম করে নিতে। তো দেখতেই পাচ্ছ এখানে যে মানে বাস্তু দেবতা ঘরের, আমি আমার মনের কামনা বাসনা তাকে জানালাম যে আমি যে শুভ কাজ করছি যেন কোনো অসুবিধার ভিতরে না পড়ি। তো যাই হোক তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এবং তারপরেই আমি ঠাকুর মশাইকে প্রণাম করে নিলাম। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি যাব আমাদের বাড়ির পাশে যে ঠাকুরবর সাহেব আছে সেই ঠাকুরবর সাহেবের কাছে।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বাড়ির পাশে আছে দরগা, মানে ঠাকুরবর সাহেব, বাবা ঠাকুরবর সাহেবের এখানে আমরা কোনো কিছুই উৎসর্গ না করে মানে যে কাজটাই করি না কেন, ভালো কাজ মানে যেরকমই ঘর বাড়ি করা থেকে শুরু করে মন্দির যা কিছুই করি না কেন, বাবা ঠাকুরবর সাহেবের এখানে এসে আগে ধূপ বাতাসা বা গঙ্গা জল দুধ এগুলো আমরা দিয়ে যাই। তো সেইগুলো এখন আমি দিতে এসেছি, যেহেতু আজকে আমি ভিত পুজো করেছি তো সেটাও তোমরা দেখেছো, তো সেই কারণে আর কি দিতে এসেছি। আর এখন যাচ্ছি হচ্ছে কাদের বাড়িতে ওই মানে ঠাকুরবর সাহেবের মন্দিরের ওই চাবিটা আছে ওইটা আনার জন্য। তো চলো আবার পরে কথা হচ্ছে, দেখতে থাকো কন্টিনিউ।
বাবা ঠাকুরবরের সাহেবের হচ্ছে মন্দির, আর এর নিয়ে অনেক ইতিহাস আছে, তো সেসব কিছু আমি শেয়ার করছি না, যাই হোক। আর এখন ভিত পুজো টুজো সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ মানে আর কি আমাদের ঘরের যে মিস্ত্রি উনি মাপজোক করছেন, মানে কোনভাবে কি প্ল্যান আমি বলেছি তো সেইভাবে উনি আর কি যে কলম প্লেয়ারগুলো হবে তো সেগুলো আর কি মার্কিং করে দিচ্ছেন, মানে এখানে গাড্ডা খুঁড়তে হবে, তো সেই কারণে আর কি উনি চুন দিয়ে মার্কিং করে দিচ্ছেন এবং মাপজোক সব ঠিকঠাক করে দিচ্ছেন কোনভাবে কোথায় কোথায় প্লেয়ার উঠবে সেইগুলোর। তো যাই হোক দেখতে থাকো কন্টিনিউ।
তো গাইজ আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye bye.